এখানে আপনারা না আসলে কেউ ফিল করতে পারবে না যে এখানে জীবনযাপন করাটা, এখানে কাজ করাটা কতটুকু কষ্টকর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি রিয়াদের বাহিরে। সো রিয়াদের বাইরে চলে আসছি মরুভূমিতে। সো দেখতেই পাচ্ছেন আমার পিছনে অন্ধকার আর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না এদিকে। এখন রাত্র প্রায় দুইটা বাজে। আসলে সৌদি আরবে যারা মরুভূমিতে থাকে তারা একমাত্র বলতে পারবে যে এই জীবন কত কঠিন, ঠিক আছে? এখানে আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই সো এখন দেখতে পাচ্ছেন আমি এখানে কাজ করে দুইজন লোক আছে আমাদের বাংলাদেশি। সো এই যে দেখেন তাদের থাকার রুম হচ্ছে গিয়ে এই জায়গায়, রুম বললে ভুল হবে। সো এখানে শুধু বাস একটা তাঁবু টাঙ্গাইল আছে, ঠিক আছে? তাদের জীবনযাপন খুবই কষ্টকর। তো গাইজ দেখতে পাচ্ছেন ওরা শুয়ে রয়েছে। সো আমি এই ফাঁক দিয়ে ভিডিওটা করলাম। দেখেন তাদের ঘরের কি অবস্থা। সো এখানে দেখতে, এখানে আর বলার মতো কিছুই নেই, আপনারা তো দেখলেনই। আর এখানে না আসলে হয়তো বা আপনারা ফিল করতে পারবেন না যে এখানে আসলে কতটা কষ্ট হয়। তো গরমের দিন চলে আসছে, রোদ উঠলে তো অবস্থা খুব খারাপ। সো এখানে এসি নেই, কিছু নেই। সৌদি আরবে মরুভূমিতে হয়তো আপনারা বুঝতেই পারছেন এখানে কতটুকু কষ্ট। এখানে আপনারা না আসলে কেউ ফিল করতে পারবেন না যে এখানে জীবনযাপন করাটা, এখানে কাজ করাটা কতটুকু কষ্টকর। এই গরমের দিন চলে আসছে, খুবই এখানে খুবই কষ্টকর। তারা আমাদের বাঙালি ভাই দুজন আছে, ওরা কাজ করে। তো এখানে তাদের বাথরুম নাই, ঠিক আছে? বাথরুম অনেকখানি দূরে। সো তারপরে পানির ব্যবস্থা নাই, পানির কষ্ট করতে হয়, এবং এই এসি নাই। আর রুম বলতে রুম তো কিছু নাই, আপনারা তো দেখলেনই রুম বলতে যে কি, বাস একটা তাঁবু টাঙ্গাইল আছে খালি, জাস্ট এতটুকুই। সো এখানে আসলে না আসলে, না দেখলে, নিজ চোখে না দেখলে আসলে বোঝার উপায় নেই যে আসলে এখানে জীবনযাপন করাটা মানে কতটুকু কষ্টকর। তারা প্রবাসে আসছে টাকা কামানোর জন্য, বাট এই তাদের থাকার ভালো একটা জায়গা নাই। সো যাই হোক, সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আর যারা এই ধরনের সমস্যার মধ্যে আছে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে যেন ভালো একটি পজিশনে যাওয়ার তৌফিক দান করে। সো এই আর কি। তো।